বাহরাইনে অবৈধভাবে বসবাস ও কাজ করার অভিযোগে আটান্ন বিদেশি শ্রমিক কর্মীকে দেশটি থেকে বহিষ্কার করেছে শ্রমবাজার নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। গত নয় থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত চলা অভিযানে এই অবৈধ কর্মীদের দেশে ফেরত পাঠানো হয়। একই সময়ে আটক করা হয়েছে ষোলো জন অবৈধ শ্রমিককে। The daily Tribune এই খবর দিয়েছে। কর্তৃপক্ষ জানায়, সপ্তাহ জুড়ে এক হাজার নয়শোটি পরিদর্শন ও অভিযান পরিচালনা করে শ্রমবাজার ও রেসিডেন্সি আইনের একাধিক অনিয়ম শনাক্ত করা হয়। এর মধ্যে এক হাজার সাতশো বাহাত্তরটি দোকান ও কর্মস্থলে সরাসরি তল্লাশি, পাশাপাশি আটাশটি যৌথ অভিযান এবং রাজধানী গভর্নরেটে পনেরোটি বিশেষ তদারকি অভিযান চালানো হয়েছে। এসব অভিযানে বিভিন্ন ধরনের ভিসা, কাজ ও বসবাস সংক্রান্ত আইনের লঙ্ঘন ধরা পড়ে। কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিটি অনিয়মের ক্ষেত্রে আইন অনুসারে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং অবৈধ শ্রমিকদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ ভবিষ্যতেও অব্যাহত থাকবে। এমন অভিযান সম্পর্কে বাহরাইন প্রবাসীদের সতর্ক থাকা এবং তাদের সব কাগজপত্র হালনাগাদ রাখার কথা বলছেন প্রবাসী বাংলাদেশিরা। সৌদি আরবের মদিনায় বাস দুর্ঘটনায় পঁয়তাল্লিশ জন মারা যাবার পর মারা যাওয়া হাজিদের সম্পর্কে নানান তথ্য উঠে আসছে। সেই দুর্ঘটনায় ভারতের হায়দ্রাবাদে একই পরিবারের তিন প্রজন্ম একসঙ্গে প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে ছিলেন নারী, বৃদ্ধ, ছোট বড় শিশু, এমনকি কয়েকজন নবজাতকও। গালফ নিউজ এই খবর দিয়েছে। নিহত পরিবার হায়দ্রাবাদের রমনাগরের বাসিন্দা নাসিরুদ্দিন ও তার স্ত্রী আক্তার বেগম, তাদের ছেলে মেয়ে, জামাই, নাতি নাতনি মোট আঠারো জন এই দুর্ঘটনায় প্রাণ হারান। ঘটনার সময় বাসটিতে মোট ছেচল্লিশ জন যাত্রী ছিলেন। স্থানীয় কর্তৃপক্ষ উদ্ধার অভিযান শুরু করলে আগুনের তীব্রতায় অনেকেই সেখান থেকে দ্রুত বেরোতে পারেননি। ভারতের তেলেঙ্গানা থেকে এই বড় পরিবারটি ওমরা করতে গিয়েছিল। এই দুর্ঘটনায় শুধু নিহতদের পরিবার নয়, পুরো হায়দ্রাবাদ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। সোমবার সকালে মদিনায় একটি তেলবাহী ট্যাঙ্কারের সাথে ওমরা হাজিদের বহন করা বাসের সংঘর্ষে পঁয়তাল্লিশ জনের প্রাণহানির ঘটনা ঘটে। দুর্ঘটনার সময় যাত্রীরা বাসে ঘুমিয়ে থাকায় পুড়ে মারা যান, কেবল বেঁচে যান একজন। কুয়েত জুড়ে এমন অত্যাধুনিক এআই ক্যামেরা স্থাপন করা হচ্ছে যা মাত্র কয়েক সেকেন্ডে যে কাউকে শনাক্ত করতে সক্ষম। এই নতুন প্রযুক্তিতে মুখ শনাক্তকরণ, আইরিশ স্ক্যান ও অন্যান্য বায়োমেট্রিক তথ্য ব্যবহার করা হচ্ছে, যা সরাসরি পুলিশের অপারেশন রুমের সাথে সংযুক্ত থাকবে। ফলে কোনো সন্দেহভাজন ব্যক্তি ধরা পড়লেই তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে যাবে সতর্কবার্তা। আরব টাইমস এই খবর দিয়েছে। কুয়েত সরকার জানিয়েছে, এই প্রযুক্তি অপরাধ প্রতিরোধের গতি এবং কার্যকারিতা বাড়াবে, বিশেষ করে সন্ত্রাস, চুরি বা অন্যান্য গুরুতর অপরাধ নিয়ন্ত্রণে সহায়তা করবে। এছাড়া ট্রাফিক আইন লঙ্ঘন বা পাবলিক প্লেসে নিরাপত্তা নিশ্চিত করতেও এর ব্যবহার হবে। তবে এই প্রযুক্তি চালুর ফলে ব্যক্তিগত গোপনীয়তা নিয়েও প্রশ্ন উঠেছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, সমস্ত তথ্য এনক্রিপ্টেড করা থাকবে এবং শুধুমাত্র অনুমোদিত কর্তৃপক্ষই তা ব্যবহার করতে পারবে। নজরদারি বিশ্বমানের হওয়ায় কুয়েত প্রবাসীদের কোনো প্রকার অপরাধে না জড়ানো, ট্রাফিক লঙ্ঘন না করা, সর্বোপরি আইনের বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। সংযুক্ত আরব আমিরাতে আগামী দুই ডিসেম্বর দেশটির জাতীয় দিবস উদযাপনের জন্য চার দিনের সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। আটাশ নভেম্বর থেকে শুরু হওয়া এই ছুটি চলবে দুই ডিসেম্বর পর্যন্ত। শহর জুড়ে উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে এই ছুটি উদযাপন করা হবে। গালফ নিউজ এই খবর দিয়েছে। ছুটির সময় বুর্জ আল খলিফাতে বিশেষ আলো ও আতশবাজির আয়োজন থাকবে, যা পুরো শহরকে আলোকিত করবে। এছাড়াও অনুষ্ঠিত হবে ড্রোন শো ও আতশবাজির প্রদর্শনী, যা দর্শনার্থীদের উপহার দেবে এক দৃষ্টিনন্দন অভিজ্ঞতা। আবার পারিবারিক বিনোদনের জন্য মুশরিফ পার্কে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাসহ বিভিন্ন আয়োজন। চার দিনের এই ছুটি শুধুমাত্র বিনোদন নয়, বরং সেখানে বসবাসকারী প্রবাসী বাংলাদেশি, পর্যটক, স্থানীয়দের জন্য দেশটির সংস্কৃতি ও ঐতিহ্যকে উদযাপন করার এক বিশেষ সুযোগ তৈরি করে দিয়েছে।